স্বল্প সময়ের জন্যে এই যে সভা, তাতে আপনারা অংশগ্রহণ করছেন, আপনাদেরকে আন্তরিকভাবে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। যে চারটা পাঁচটা বিষয়কে সামনে রেখে এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ, আপনারা কি কেউ মনে করেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যারা করেন না, দূর থেকে যারা শুনছেন, তাদেরকেও সবিনয়ে আমরা জিজ্ঞেস করতে চাই, এই চারটা পাঁচটা বিষয় এগুলোকে শুধু ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সমস্যা? দল, মত, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে যাদের বিবেক আছে, বুদ্ধি আছে, বিবেচনা আছে, ভালো মন্দ বিচার করতে পারেন। আমরা তো লক্ষ্য করছি এই বিষয়গুলো নিয়ে Tripura-র মানুষ সরব। আমাদের মুখ্যমন্ত্রী বলছেন আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হচ্ছে, অগ্রগতি ঘটছে। আমি তথ্যের হিসেব নিকাশ উপস্থিত করে আপনাদেরকে ভারাক্রান্ত করতে চাইছি না। কারা কথা বলছেন এর বিরুদ্ধে? BJP দল যারা করছেন, নারী পুরুষ নির্বিশেষে, গত 23-এর বিধানসভা নির্বাচনে, এমনকি 24-এর লোকসভা নির্বাচনে যারা BJP-র হয়ে পোলিং বুথে পোলিং বুথে দায়িত্ব পালন করার চেষ্টা করেছেন, রিগিং করেছেন, অ-BJP যারা, বিশেষ করে কমিউনিস্ট যারা, বামপন্থী যারা, তাদেরকে ভোট দেওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছেন, এমনকি বাড়ি থেকে বেরোতে দেননি, এলাকা ছাড়তে বাধ্য করেছেন, তারা চোখের জলে বুক ভাসিয়ে প্রচার মাধ্যমের সামনে তারা বলছেন, এর জন্য কি আমরা BJP করছি? এরকম তো কথা ছিল না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর হুঁশ আছে? তাদের দলের লোক যারা, তাদের দলের দুর্বৃত্তদের বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে, শ্লীলতা যারা হানি করছেন তাদের বিরুদ্ধে কথা বলছেন। আপনারা দেখেছেন? কেউ বলতে পারবেন এই ঘটনাগুলির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী নিন্দা করেছেন? কোন একটা বাড়িতে গেছেন দলীয় কর্মী, তাদের অবস্থা জানবার জন্য, বুঝবার জন্য, তাদের দলের কোনো নেতৃত্ব যাননি।
কি বলে নিজের পিঠের চামড়া বাঁচাবার চেষ্টা করছেন। এটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বক্তব্য না, Tripuraর লাখো লাখো মানুষের, যারা অন্তর্দহনে জ্বলছেন, ঠোঁট কামড়াচ্ছেন, কপালে হাত দিচ্ছেন, আড়ালে আবডালে বলছেন, "কি সর্বনাশ করলাম, নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মেরেছি।" পরিবর্তনের স্লোগানে বিভ্রান্ত হয়ে তথাকথিত সুযোগ সুবিধার যে প্রলোভন তারা জাল হিসাবে বিস্তার করেছিল, তার দ্বারা প্রলুব্ধ হয়ে আমরা রাজনৈতিক যে পরিবর্তন Tripura আনলাম, এর জন্য তো আমরা প্রস্তুত ছিলাম না। সেই মানুষ তারাই আবার নূতন করে শপথ নিতে শুরু করেছেন, দল ছাড়তে শুরু করেছেন। এমনকি BJP দলের মধ্যে পুরনো BJP, নূতন BJP, এই লড়াই, এ নিয়ে সংঘর্ষ, রক্তপাত, খুনোখুনি, এই সমস্ত ঘটনাবলী আজকে সারা Tripuraর মানুষের সামনে উপস্থিত হয়েছে।